Hello friends, good morning. তো মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর কালকে তো মন মেজাজ প্রচণ্ডই খারাপ ছিল, মার এত শরীর খারাপ ছিল। তো আজকে মা একটু বেটার হয়েছে। কালকে আমার শরীরে কোনো এনার্জিও আসছিল না। আমার মাই তো আমার এনার্জি। মা যদি শরীর খারাপ থাকে, মা যদি আমার এনার্জি বুস্ট না করে, তাহলে আমার এনার্জি কী করে হবে? কিছুতেই আমার এনার্জি আসতে পারে না। তো আজকে মা একটু বেটার আছে, একটু মানে আমি এই ব্যাপারে একটু চাইল্ড লাইক, একদমই বাচ্চাদের মতো আমি কথাগুলো বলছি। মা বেটার আছে বলে, আগের মা আমি পেয়েছি বলে এমন করে বলছি আগের মা। সো আমার মা প্রচণ্ড অ্যাক্টিভ, ভালো করেই তো জানো তোমরা কত মা কাজ করে, তারপর মা কত ভিডিওস করতো। এবার মা যখন বলে না যে কাজ করতে ভাল লাগছে না, শুধু শুয়ে থাকতে ভাল লাগছে, মানে তখন যে একটা সন্তান, একটা মেয়ের কী অবস্থা হয়তো সেই সন্তানই সেটা জানে। তো আজকে একটু বেটার আছে। এই দেখো মা চলে এসছে। তো এখন তো লাঞ্চ টাইম আমাদের, তো মা চলে এসছে। তখন মাকে জিজ্ঞেস করছিলাম যে বলো, ওই দেখো আবার চুল নিয়ে বলছে, গলার ভয়েসটা একটু মানে ক্র্যাক হয়েছে, আর মানে ওটা উইকনেস থেকেই তো হয় আর কি। তো বললো এখন আগের থেকে বেটার আছে, তোমাদেরও জানিয়ে দিল আগের থেকে মা বেটার আছে। আরও কিছু কথা তোমাদের সাথে শেয়ার করবো, ওটার জন্য আমি একটু পরে আসবো ডিটেলসে তোমাদের সাথে কথা বলতে। আর যা সব চারিদিকে হচ্ছে, এত নেগেটিভিটি, পজিটিভিটির কোনো নামগন্ধ নেই। আমরা সাধারণ মানুষ কোথায় যাব, কোথায় যাব আমরা সাধারণ মানুষ? এমনিতেই তো নেগেটিভিটি ছেয়েই আছে। এই আজকে খারাপ খবর, কালকে খারাপ খবর। একটু আওয়াজটা ইয়ে করে, ওখানে টিভি চলছে, খেলা হচ্ছে না, আইপিএল। তো আইপিএল নিশ্চয়ই তোমরা সবাই দেখছো। তো আমরা তো সব বাঙালিরা তো সব কেকেআরের ভক্ত, শাহরুখ খানের টিম বলে কথা। তো সব খেলাই, আমার বাবা তো সব খেলাই দেখে। তো চলো এবার আসছি তোমাদের সাথে কিছু বক্তব্য রাখতে।
চলে আসলাম কিছু কথা বলতে, এতক্ষণ তোমাদের ভয়েস ওভার দিচ্ছিলাম। তো কি আর বলবো, চারদিকে যা হচ্ছে, আমাদের মতন সাধারণ ক্রিয়েটাররা যাবে কোথায়, তাই না? কারণ ভালো ভিডিও তো তোমরা দেখো না, দেখতে চাও না, ভালো ভিডিও তোমরা দেখো না, খালি মানে নোংরা কন্ট্রোভার্সি, কার বাড়িতে কে কি হচ্ছে, কে কটা বিয়ে করলো, কে কাকে ডিভোর্স দিল, কে কাকে জোর করে কার বাড়িতে বসিয়ে আসলো, তাহলে তার উপরে কি টর্চার হচ্ছে, তাহলে ওইদিকে আরেকটা মেয়ে কি করবে, কে কার উপরে জাদুটোনা করেছে, জাদুটোনা করে কার পেটে কি, সেই শঙ্কর মহাদেবন আছে না ব্রেথলেস, ওই যে একটা ছিল, ওইটার আমার মনে পড়ছে। মানে এই তো চলছে, মানে এইগুলো কন্টেন্ট, এইগুলো করে 10,000 সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে, কারোর 50,000, কারোর এবার কোন দিন দেখবো তার 1 লাখও হয়ে গেছে। তো এই নোংরা জায়গাতে নেই, নোংরা জায়গা থেকে অনেক দিন আগেই বেরিয়ে গেছি। বা ছোট ছোট ব্লগ শেয়ার করি তোমাদের সাথে, আমার লাইফস্টাইল শেয়ার করি, আমার আর আমার মা সম্পর্ক, সুইট মিষ্টি বেস্ট ফ্রেন্ড আমার মা, ওইগুলো শেয়ার করি।
অবভিয়াসলি খাওয়া দাওয়া তো আছে, খাওয়া দাওয়া শেয়ার করি, তারপর শর্টস, এইগুলো নিয়ে ভাই পজিটিভিটি নিয়েই আছি, ভালো আছি। তাতে আমার দুটো ভিউজ হোক, 10টা ভিউজ হোক, 20টা, আসলে কি বলতো ওই ভিউজ আর সাবস্ক্রাইবারের কোনো দাম নেই। আমি তো বলবো ওইগুলোর কোনো দমও নেই, দামও নেই, কারণ ওইটা আমরা নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে কিন্তু আমরা সেটা আর্ন করিনি। নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে যদি আমি 10টাও আর্ন করি না, সেটা মনে হবে আমার নিজস্ব, আমার হার্ডওয়ার্ক, আমার নিজের ট্যালেন্ট ওটা। কারোর বাড়িতে কি হচ্ছে, কার কটা বউ, একটা বউ গেল, একটা বউ আসলো, একটাকে আমরা গুছিয়ে দিলাম, একটাকে ঢুকিয়ে দিলাম, তো এই করে করে 10,000, 20,000, 30,000, আর ভিউজও তাই আর কি। মানে এইগুলোর কোনো মানে ইয়ে নেই, মানে নিজস্ব ক্রেডিট নেই। এইগুলো তো মানুষ দেখতে ভালোই বাসে না, মানুষের মেন্টালিটি যা, মানুষের থিঙ্কিং যা, মানুষ তো এগুলোই দেখবে, ভালো ভিডিও কেন দেখবে? তাই জন্য সব ভিউজ, তাই জন্য সব সাবস্ক্রাইবার। যেদিন নিজস্ব কন্টেন্ট নিয়ে, নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে যারা যারা একটা জায়গায় এসছে, তাদেরকে আমি স্যালিউট করি, তারাই হলো আসল উইনার। চলো একটু পরেই ব্লগটাকে এন্ড করে দেবো। এন্ড করার আগে তো তোমরা বুঝতেই পারবে, আরেকটা ভয়েস ওভার দিয়ে ব্লগটাকে এন্ড করে দেবো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর ভালো জিনিসের পজিটিভিটির পাশে থাকো।
আর এই যে এবার আমার দিনটা শেষ হয়ে গেল, ঝালমুড়ি দিয়ে দিনটা শেষ হলো।